চাঁদ মামা, ও চাঁদ মামা, তুমি কি বলতে পারবে আমার কেন এত কষ্ট? কেন আমার মা এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেলেন দুনিয়া থেকে? কেন আমার সৎ মা আর সৎ বোন আমার সাথে একটু ভালো আচরণ করতে পারে না কেন? মা, ও মা, তুমি কি আমার কথা শুনতে পাও মা? তুমি কি ওই আকাশের তারা হয়েই আছো? তুমি ফিরে এসো না মা, আমি তোমার সাথে দুটো কথা বলতে চাই। আমার খুব কষ্ট হয় মা, চলে এসো মা, ফিরে এসো। বাবা আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু সৎ মায়ের ভয়ে তাদের সামনে আমাকে বাবা কিছুই বলতে পারেন না। আমার সৎ মা আমাকে সবসময় খুবই ভয়ের মধ্যে রাখে, আর এত বকাঝকা করে কি বলবো। এভাবে আর কতদিন আমি টিকতে পারবো জানি না আমি। মা গো, আমি চাই আমি যেন তোমার কাছে চলে যাই খুব তাড়াতাড়ি। এইভাবে আমি আর বাঁচতে পারছি না মা। দেখো না, আমার ঘরে কোনো জায়গা হলো না, এই গোয়াল ঘরে এসে রাতটা কাটাতে হয়।
মনে কষ্ট পেও না মেঘা, তোমার খুব তাড়াতাড়ি ভালো দিন আসবে। তুমি অনেক ভালো একটা মেয়ে, তোমার সাথে এখন খারাপ হচ্ছে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি খুব সুখী হবে।
আরে আরে, এ কি আশ্চর্য! চাঁদ মামা, তুমি কথা বলতে পারো? আমি তো সব গল্পের বই শুধু পড়েছিলাম যে চাঁদ মামা কথা বলতে পারে, আজ তা নিজের চোখে দেখতে পাচ্ছি। আচ্ছা চাঁদ মামা, তুমি যখন কথা বলতেই পারো তাহলে এতদিন চুপ করেছিলে কেন বলো তো? আমার সাথে কেন কথা বলনি? তুমি যদি আমার সাথে একটু কথা বলতে তাহলে তো মনটা একটু ভালো হতো, কারণ আমার সাথে কেউ মিশেও না পর্যন্ত। সবাই শুধু অপয় অপয় বলে ডাকে, বলে যে মাটাকে নাকি আমি খেয়ে ফেলেছি।
শোনো মেঘা, এই পৃথিবীর মানুষ ভালো মানুষের দাম খুব কম দেয়, কিন্তু বিধাতার কাছে তার দাম অনেক বেশি থাকে। তুমি চিন্তা করো না মেঘা, আমি তোমার সাথে এতদিন কথা বলিনি, কারণ আমাদের চাঁদের একটা নিয়ম আছে। যখন একটা মানুষ আমাদেরকে খুব করে ডাকে তখনই আমরা সাড়া দেই। তুমি এখন থেকে প্রতি রাতই আমার সাথে কথা বলতে পারবে। সব কিছু আমাকে বলো, তোমার সাথে যা যা ঘটে। তোমার সাথে কেউ মিশুক বা না মিশুক, কিন্তু আমি তোমার সাথে সবসময় থাকবো।
তোমার কথাটা শুনে খুব ভালো লাগলো চাঁদ মামা, আসলেই তুমি অনেক ভালো। আচ্ছা চাঁদ মামা, আমার মা আর বোন আমার সাথে কোনোদিন কি ভালো আচরণ করবে না? তাদের আচরণগুলো আমার সহ্য হয় না, খুব কষ্ট লাগে।
ধৈর্য ধরো মেঘা, খুব তাড়াতাড়ি তুমি সুখী হবে। আর ওদের খারাপ ব্যবহার আর অত্যাচারগুলো বিধাতার হাতে ছেড়ে দাও, উনি একদিন ওদের বিচার করবে। তুমি শুধু চুপ থেকো, আর তোমার বাবা আসলে সবকিছু খুলে বলো।
খুলে বললে কি হবে বলো, বাবা তো সৎমাকে খুব ভয় পায়। তবে আমার এটা জেনে খুব খুশি লাগছে যে তুমি আমার সাথে প্রতিদিন কথা বলবে। আচ্ছা চাঁদ মামা, তাহলে আমি এখন ঘুমিয়ে পড়ি, তুমিও ঘুমিয়ে পড়ো কেমন?
মেঘা, এই মেঘা, হতচ্ছাড়িটা গেল কোথায়? এখনো কি তোর ঘুম ভাঙেনি? জন্মের যে কাজ পড়ে আছে সেটা কি তুই চোখে দেখিস না? মেঘা, এই মেঘা, তোর কি ঘুম ভাঙলো নাকি? গোয়াল ঘরে মরে পড়ে রয়েছিস নাকি? উঠছিস না কেন আমার কথায়? আজ হতচ্ছাড়িটা ঘুম থেকে উঠুক, তাকে এমন কথা শোনাবো যে সে জীবনেও ভুলতে পারবে না।
এই তো মা, এই তো আমি। কি হয়েছে বলুন? আমার মাথাটা না খুব ব্যথা করছিল, তাই একটু চোখটা বন্ধ করে শুয়েছিলাম। আমি এখনই সব কাজ করছি মা, গরুটাকে আর ছাগলগুলোকে মাঠে নিয়ে যাব এখন। আর কোনো কাজ থাকলে আমাকে বলো মা, আমি সবটাই করে দেব।
তা বলি হতচ্ছাড়ি, তোর কি ওঠার এখন সময় হলো? মাথা ব্যথা ছিল তা বুঝলাম, কিন্তু মরিসনি তো? আর শোন রে মুখ পুরি, আমাকে একদম মা বলে ডাকবি না।
আমি তোর কোন দিক দিয়ে মা বলতো? আমি শুধু কামিনীর মা, আর কারো মা নই। ভালোই ভালোই বলছি, গরুটাকে আর ছাগলগুলোকে নিয়ে মাঠে চলে যা, ভালো মতো ওদেরকে খাওয়াবি, তারপর বিকালে বাড়িতে আসবি, বুঝেছিস? আর শোন, আজকে দেরি করে ওঠার জন্য তোর খাওয়া আজ বন্ধ। এ কি বলছো মা, খাওয়া দাওয়া বন্ধ মানে? আমি না খেয়ে কিভাবে থাকবো এতক্ষণ? আমাকে দয়া করে কিছু চিড়ে মুড়ে অন্তত দাও, এগুলো খেয়ে আমি যাই। আমার শরীরটা এমনিতে অনেক খারাপ লাগছে মা, আমাকে একটু দয়া করো। এতটা পাষাণ হয়েও না মা, দয়া করো আমাকে একটু। কপালে লাথি খাবার আগে এক্ষুনি দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। মুখ পুরি বলে কি, তাকে আমি খাবার দেব?
মা, ওই মুখ পুরিটা গেল কোথায় বলো তো? ওকে তো ঘরে দেখতে পাচ্ছি না। তোমার সাথে জরুরি কিছু কথা আছে, আজ তোমায় শুনতেই হবে আমার সব কথা। আরে কামিনী, তুই আমার একমাত্র মেয়ে, তোর কথা শুনবো না তো কার কথা শুনবো বল তো? বল রে মা, কি হয়েছে তোর? তোর কি কিছু লাগবে নাকি? লাগবে বলতে কিছুই লাগবে না মা, আমার তো সব কিছুই আছে। আমি চাই আমাদের এই সুখের সংসারটায় ওই মুখ পুরিটা যেন না থাকে। ওকে একটু বিদেয় করা যায় না এই বাড়ি থেকে? তোমরা একটা দিনমজুর কুলি ধরে ওকে বিয়ে দিলেই তো পারো। এভাবে আর কত ঘরে থেকে অন্ন ধ্বংস করবে বলো তো মা? শোনো, আমার ওকে একদম ভালো লাগছে না আর। এটা কি শুধু তুই চাস? এটা তো আমিও চাই যে এই মুখ পুরিটা যেন বাড়ি থেকে বেরিয়ে যায়। ওকে দেখলেই আমার শরীরটা জ্বলে যায়। অসভ্য মেয়ে, মুখ পুড়ে একটা, মাটাকে তো খেয়েছেই, এখন আমাদেরকেও খেতে বসেছে। তোর বাবার ঢং দেখলে বাঁচি না, মেয়ে বলতে সে তো একেবারে অজ্ঞান। মেয়ের কথা কিছু বলা যায় তার কাছে? চ্যাঁত করে উঠে। তবে কামিনী, তুই একদম চিন্তা করিস না, আমি খুব তাড়াতাড়ি আর একটা ব্যবস্থা করে নেব। তোর বাবা শহরে গেছে, এর মধ্যেই ওকে যা নির্যাতন করার সব করতে হবে, বুঝেছিস? আমি কি বলি মা, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও তুমি, তারপর বলবে যদি তুই ঘরে ফিরে আসিস তো তোর বাবাকে মেরে ফেলবো। এরকম কিছু বললে ও কিন্তু ভয়ে পালিয়ে যাবে বাড়ি থেকে। দেখো, সবার সামনে এত ভদ্র হয়ে থাকে, মনে হয় তার মতো সাধুই পৃথিবীতে নেই। শোনো মা, আমি শেষবারের মতো বলছি, ওকে যে কোনো মূল্যে বাড়ি থেকে তাড়াতে হবে। আমি এই বাড়িতে আমার ভালোবাসার বাঘ আর কাউকে দিতে পারবো না। বাবা শুধু তার বড় মেয়েকেই ভালোবাসে, আমাকে তো একটুও ভালোবাসে না। তার বড় মেয়ে যা বলবে সে তাই শুনবে। শোন কামিনী, তোকে কথা দিলাম, তোর বাবা যদি এবারও এসে তার বড় মেয়ের পক্ষ নেয় তো দুজনকেই দেখাবো মজা। এবারে আর কাউকে ছেড়ে দেব না। এমনিতে আমার মাথা এখন খুব গরম হয়ে আছে। আহারে, তোদের কত শান্তি, তোদের কোনো চিন্তা নেই, শুধু খাবি আর ঘুমাবি। তোরা পশু হয়েও তোদের সাথে সবাই অনেক ভালো আচরণ করে, কিন্তু আমি তো মানুষ ছিলাম, আমার সাথে কেন আমার পরিবার এরকম আচরণ করে তোরা কি বলতে পারবি? তবে আমার কোনো কষ্ট নেই, আমার তো চাঁদ মামা আছে, আর বাবাও আমাকে মনে মনে অনেক ভালোবাসে। এমনও তো হতে পারে এই পৃথিবীতে আরো অনেক মানুষ আছে যারা আমার থেকেও অনেক দুঃখী।
কে রে মা মেঘা, কেমন আছিস? তোর তো কোনো দেখাই নেই রে।
তা তোর বাবা কি শহর থেকে ফিরলো নাকি? তোর বাবার সাথে কতদিন ধরে যে দেখা হয় না, সে কি বলবো। তা মা, সবকিছু ঠিকঠাক আছে তো? তোর মুখটা এরকম শুকনো লাগছে কেন রে?
আরে না কাকু, সব কিছুই ঠিক আছে। আর বাবার কথা বললে তো আমিও জানি না গো, বাবা যে কোন দিন আসবে কি জানি। তোমার খবর কি কাকু? মিনার কি বিয়ে হয়ে গেছে? মিনার সাথে কতদিন ধরে দেখা হয় না, সে সেই যে মামার বাড়ি গিয়েছিল, আজও তো ফেরেনি।
কি আর করবো রে মা, গরিব মানুষ, এক বেলা খেলে তিন বেলা খেতে পায় না। তাই মিনাকে ওর মামা নিয়ে গিয়েছিল ওর মামার বাড়িতে। এখন ওর বিয়ে হয়নি, বিয়ে হলে তো জানতেই পারতিস। তবে ছেলে দেখছি, খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেব। জানিস মেঘা, তোর কাকিমাও খুব অসুস্থ। কি যে করবো রে, কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করবেন না কাকু, কাকিমা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বিধাতার উপর ভরসা রাখো। বিধাতা সবাইকেই সমস্যা দেয়, তারপর সমাধানও দেয়।
মেঘা, মেঘা, আমার মেঘা মা কোথায় গেল? দেখ মা, কে এসেছে। আমার মায়ের জন্য আমি অনেক কিছু এনেছি। মেঘা, ও মেঘা, তুই কি ঘরে আছিস মা?
আরে বাবা, তুমি কখন এলে বাবা? এই তো আমি বাবা, আমি মাঠে ছিলাম। তা তুমি আজ আসবে বাবা, আমাদেরকে তো জানাওনি। আমি তোমাকে দেখে অনেক খুশি হয়েছি বাবা, আমার প্রাণটা যেন ফিরে পেলাম। আসতে কোনো সমস্যা হয়নি তো বাবা? ঠিকঠাক এসেছিলে তো?
আহা মা, তোর চোখগুলো ছলছল করছে রে। শুধু শুধু কেন কাঁদছিস মা? আমি তো এসেই পড়েছি। তোর বাবা আর ছেড়ে যাবে না তোকে কোথাও। এবারে লম্বা সময় ধরে এই গ্রামে থাকবো। শহরের কাজ অনেকটাই শেষ করে এসেছি, কোনো চিন্তা করিস না। আমার মেঘা মাকে এখন একটা বিয়ে দিতে হবে, মাটা তো অনেক বড় হয়ে গেছে। তা ওরা কোথায় গেছে মা? তোর মা আর তোর বোনকে তো দেখতে পাচ্ছি না।
বাবা, ওরা কমল মাসিমাদের বাড়িতে বেড়াতে গেছে, চলে আসবে এক্ষুনি। তা বাবা তুমি ঘরে চলো না, তোমাকে তাড়াতাড়ি দুটো খেতে দেই। না জানি কতটা পরিশ্রম হয়েছে তোমার। যখন তুমি খাবার খাবে তখন তোমার সাথে কিছু কথা আছে বাবা।
বা বাবা বাবা বা বাবা মেয়ের খুনসুটিতে মরে যায় মরে যায়। তা বলি, তোমার কি সংসার নেই? শুধু কি তোমার একটাই মেয়ে? শহর থেকে এসে মেয়েকে পাগলের মতো কত কিছু বলছো, যা বলছো সব কিন্তু শুনেছি। তা বলি, আমার মেয়েটা কি দোষ করলো? আমার মেয়েটাকে কিছু বলা যায় না? আমার ফুলের মতো মেয়েটা কি দোষ করলো শুনি? আমার এরকম বাবার দরকার নেই যে বড় মেয়ের জন্য শুধু পাগল। বড় মেয়েকে ভালোবাসবে না? বড় মেয়ের যে আদিক্ষেতা, সে দেখেই তো বাবা মরে গেছে। বাবার মন গলানোর জন্য কত মন ভুলানো কথা যে বলি, সেটা তো আর আমরা জানি না। অসভ্য মেয়ে, সবসময় বেশি বেশি করিস তুই। এতই যখন বড় মেয়ের জন্য উদারতা ছিল, তা তুমি আমার মাকে কেন বিয়ে করতে গেছিলে বলো তো? কেন আমাদের জীবনটা নষ্ট করলে?
কামিনী, বাবার সাথে কেউ এরকম ভাবে কথা বলে? দিন দিন বড্ড বেয়াদব হয়ে যাচ্ছিস তুই। মুখটা একটু সামলিয়ে কথা বল। আমি দুজনকেই সমান ভালোবাসি, তবে মেঘা আমার বড় মেয়ে, তাই তার আদর একটু বেশিই থাকবে। আর চারিত্রিক দিক দিয়ে বলতে গেলে মেঘা কিন্তু প্রথমে আছে। সবার সাথে আমার মেয়ের কোনো তুলনা হয় না। আমি আশেপাশের মানুষদের থেকে শুনেছি সব, তোমরা মেঘার সাথে যে খারাপ আচরণ করো সেটা বলার মতো নয়। তবে আমি এতটাও বিশ্বাস করিনি, যেদিন নিজের চোখে দেখতে পারবো সেদিন তোমাদেরকে ধরবো।
বাবা, জল তাহলে এতদূর গড়িয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যেদিন আমাদেরকে এসবে পাবে সেদিন আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিও। তবে শুনে রাখো, তোমার মেয়ের সাথে আমরা কখনো খারাপ আচরণ করিনি। আমাদের তো সময় নেই তোমার মেয়ের সাথে খারাপ আচরণ করার। অনেক হয়েছে, এখন যাও যাও ঘরে যাও, ঘরে গিয়ে খাবার খাও। মা চলো না, আজ তো বাবা এসেছে, সবাই মিলে একসাথে খাই। আমার খুব ইচ্ছে ছিল যে পরিবারের সকলে মিলে একসাথে খেলে কেমন লাগবে। আমার মায়ের কথা খুব মনে পড়ে মা, কিন্তু আমার মা তো এখন তুমি, তাই তুমি ছাড়া আমার কে আছে বলো মা? আমার কথাটা কি রাখবে না মা? কি যে বলিস না, আসলে হয়েছে কি, সকাল থেকে পেটটা খুব কামড়াচ্ছে, আমি এখন কোনো খাবার খাবো না, তোরা খেয়ে নে।
মেয়েটা যখন এত করে বলছে সেটা একটু মেনে নাও না। আচ্ছা, তোমার কথা বাদ দিলাম। কামিনী, তুই খাবি তো মা?
আরে না বাবা, কি হয়েছে বলো তো? আমার মাথায় খুব যন্ত্রণা করছে, তাই আমি একটু এখন ঘুমাবো। আমি সকালে খেয়ে ফেলেছি।
মেঘা, তুই অনেক বেশি বেশি করে ফেলছিস, তাই আজকে তোর জীবনের একটা কলঙ্কময়ী রাত হতে চলেছে। আজকে তোকে এমন শিক্ষা দেব যে জীবনেও আর বলতে পারবি না। আমার হাতে কি জানিস? আমার হাতে হচ্ছে গরম জল। তুই মন দিয়ে ঘুমা, আর আমি তোর গায়ে গরম জল ঢেলে তোকে আজ পুড়িয়ে মারবো। জীবনেও আর মানুষের কাছে মুখ দেখাতে পারবি না। বাবার কাছে খুব প্রিয় হয়ে গেছিস, তাই তো? আজকে বোঝাবো মজা।
এত বাজে মেয়েটা আমার ভাগ্নির গায়ে গরম জল ঢেলে দিতে চায়। না না, এটা কখনোই আমি হতে দেব না। আজ তোকে দেখাবো মজা হতচ্ছাড়ি, জীবনেও তুই ভুলতে পারবি না তোর সাথে এরকম আমি কিছু করব।
আরে আমি এখানে কি করছি? আমার তো মায়ের ঘরে থাকার কথা ছিল। ইস, আমি এতটা মন ভোলা হয়ে গেছি যে কি বলবো। যাই যাই, তাড়াতাড়ি মায়ের ঘরে যাই। ও মা গো, আমাকে পুড়িয়ে ফেললো গো, আমাকে পুড়িয়ে ফেললো, চলে গেল গো, চলে গেল, চলে গেল।
ও বাবা গো, মা গো, আমাকে জ্বালিয়ে দিল গো, আমাকে জ্বালিয়ে দিল।
এভাবে একদম চেঁচামেচি করবে না, তোমারই তো এগুলো প্রাপ্য ছিল। দিয়েছি গরম জল ঢেলে, খুব ভালো করেছি আমি। আর জীবনেও করবে মেঘার সাথে বদমাইশি? মেঘার সাথে আমরা দুজন যা অন্যায় করেছি এতদিন, সেটা তো বাবা জানেনই না। বাবা শোনো, আমরা মেঘার সাথে খুব খারাপ আচরণ করেছি, অনেক মারধর অত্যাচার করেছি, তাই মাকে আমি জ্বালিয়ে দিলাম গরম জল এনে। হতচ্ছাড়ি, এ তুই কি বলছিস? মুখটা একটু সামলিয়ে কথা বল, সবকিছু তো তারা জেনে যাবে। আর তুই এসব কথা কিভাবে বলছিস রে? তোর কি মুখে একটু বাঁচছে না? তুই তো এরকম ছিলিস না, তোর কি হয়েছে বলতো?
কি এত বড় সাহস তোমাদের! তোমরা আমার মেয়ে মেঘার সাথে এত বাজে আচরণ করে এসেছো এতদিন। আমার সামনে এত ভালো মানুষ সেজে মেঘার উপর এত অত্যাচার করতে তোমাদের একটু বাঁধলো না?
হাই হাই, এ আমি কি বলছি? আমার মুখ দিয়ে এসব কি বের হচ্ছে? সব সত্যি কথা তো হুড় হুড় করে বেরিয়ে গেল মা, এখন আমাদের কি হবে? হায় রে, এখন বুঝি আর এ বাড়িতে থাকতে পারবো না আমরা। আর মা, তোমাকে আমি কিভাবে পুড়িয়ে দিতে পারলাম? আমি তো নিজের নিয়ন্ত্রণেই ছিলাম না।
বাবা, আমি তোমাকে কোনো দিন কিছু বলিনি, কিন্তু আজ বলছি, আমাকে ওরা খুব অত্যাচার করেছে বাবা, অনেক অত্যাচার করেছে। আমাকে খেতে দেয়নি দিনের পর দিন, খুব অন্যায়ভাবে নির্যাতন করেছে। ক্ষমা করে দাও আমাদেরকে, ক্ষমা করে দাও, আমরা আর জীবনে ওরকম কাজ করব না।
তোমরা আমার মেয়ের সাথে যা অন্যায় করেছো সেটা ক্ষমার অযোগ্য। আমি তোমাদেরকে পঞ্চায়েতের হাতে তুলে দেওয়ার আগে এখান থেকে দূর হয়ে যাও। এই বাড়ির আনাচে কানাচেও যেন তোমাদেরকে আর কোনোদিন না দেখি, বুঝেছ? এমন পাশবিক অত্যাচারী মানুষদেরকে আমার এ বাড়িতে ঠাঁই দেব না, এই বাড়িটা নোংরা করব না।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু শেষবারের মতো দয়া করে আমাদেরকে মেঘার কাছে একটু ক্ষমা চাইতে দাও। মা মেঘা, আমরা সত্যি আমাদের ভুলটা বুঝতে পেরেছি। যারা অন্যায় করে তাদের সাথে কোনো দিন ভালো হয় না। তবে আমরা এটাই বলবো তোকে মা, তুই খুব সুখে থাকিস। তোর সাথে আমরা অনেক অন্যায় করেছি যেগুলো ক্ষমার অযোগ্য। তবে আমরা এখান থেকে চলে গিয়ে নিজেদেরকে শোধরানোর চেষ্টা করব। আমাদেরকে ক্ষমা করে দিস মা, আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যাও, আমার মেয়েকে আর কিছু বলতে হবে না। আমি আর আমার মেয়ে সারা জীবন একসাথে থাকবো। তোমরা তোমাদের রাস্তা মেপে নাও।
বাবা, দয়া করে মাকে আর বোনকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না। আমি যে মাকে আর কামিনীকে বড্ড ভালোবাসি। ওদেরকে আটকাও বাবা, ওদেরকে ছাড়া আমি দম বন্ধ হয়ে মারা যাব। জন্মের পর মাকে কোনোদিন দেখিনি, কিন্তু আমার এই মাকে দেখে আমার সব কথা ভুলে গেছিল। ওদেরকে যেতে দিও না বাবা, যেতে দিও না।
মা, তুই কি মানুষ নাকি কোনো দেবতা? তোর সাথে এত খারাপ আচরণ করার পরেও তুই তাদেরকে শাস্তি না দিয়ে ছেড়ে দিচ্ছিস আর সাথে নিয়েও থাকতে চাচ্ছিস।
আমি মা হয়ে তোর পায়ে ধরছি, আমাকে ক্ষমা করে দে মা। তুই যদি আমাদেরকে ক্ষমা না করিস তাহলে ঈশ্বরও আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমরা খাঁটি সোনাকে চিনতে পারিনি। তুই আমাদেরকে কত ভালোবাসিস সেটা আন্দাজও করতে পারিনি। মা, আমি তোমাদেরকে আগেই ক্ষমা করে দিয়েছি, দয়া করে এভাবে ক্ষমা চেয়েও না। আমি চাই আমরা যেন সারা জীবন একসাথেই থাকি মা, মিলেমিশে। আমার মা নেই, আমি তোমার মাঝে আমার মাকে দেখতে পাই। তুমি আমার মা, তুমি আমার সত্যিকারের মা। তুমি আমাকে শুধু একটু মা বলে ডেকো মা, তাহলে আমার শান্তি। আমি জীবনেও তোমার কাছে কিছু চাই না। মা, মা রে, আয় আমার বুকে আয় মা, বুকে আয়।